আমন্ড একটি অত্যন্ত পুষ্টিকর ও উপকারী বাদাম। এটি নানা ভিটামিন, খনিজ, প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আপনি কি জানেন, এই ছোট্ট বাদাম আমন্ড আপনার শরীরের জন্য এক অনন্য টনিক। আপনার শরীর যদি হয় একটা মেশিন, তাহলে আমন্ড হতে পারে তার ফুয়েল। চলুন জেনে নিই কেন প্রতিদিন মাত্র কয়েকটা আমন্ড খাওয়া আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। আমন্ডে রয়েছে ভিটামিন, ম্যাগনেশিয়াম, প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি, অ্যান্টিঅক্সিডেন্ট, আরও অনেক কিছু। প্রথমেই বলি, এই উপাদানগুলো একসাথে কাজ করে আমাদের শরীরকে রাখে ফিট ও এনার্জিতে ভরপুর। এটি আপনার হার্টকে রাখে সুস্থ, কোলেস্টেরল কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। শিশু থেকে বয়স্ক সবার জন্য দারুণ উপকারী। ত্বক চকচকে করে, চুল হয় মজবুত ও ঘন। আর যারা ওজন কমাতে চান তাদের জন্য দারুণ। পেট ভরা রাখে, খাবারের প্রতি লোভ কমায়। তবে খাওয়ারও আছে নিয়ম। রাতে ৫-১০টা আমন্ড জলে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে খোসা ছাড়িয়ে খান। এটাই সবচেয়ে উপকারী উপায়। সতর্কতা, বেশি খেলেই হবে না। দিনে ১০টার বেশি নয়। যাদের বাদামে অ্যালার্জি আছে তারা এড়িয়ে চলুন। এই ছিল আমন্ডের উপকারিতা আর খাওয়ার সঠিক নিয়ম। ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সুস্থ জীবন হোক মিষ্টি ও শক্তিতে ভরপুর।